এক সপ্তাহ ঘুরতে না ঘুরতেই আবারও চুরির ঘটনা ঘটল নবদ্বীপে। এবার নবদ্বীপ বাবলারির সিদ্ধেশ্বরী মন্দিরে খোয়া গেল মায়ের অলংকার। পরপর এই চুরির ঘটনায় আতঙ্কিত শহরবাসী। কিছু কিছু ক্ষেত্রে চুরি যাওয়া মাল উদ্ধার হয়েছে।
সোনার দুটো টিপ ছিল, একটা রূপোর হার ছিল, আর একটা রূপোর টিকলি ছিল। মানে দুটো সোনার ছিল, দুটো রূপোর ছিল।
আনুমানিক কটা নাগাদ?
আমরা তো এখান থেকে গেলাম তখন কটা 9:30, 9:45, তখন তালা টালা দিয়ে চলে গেলাম। তারপরে তো আর আমরা যার যার মতো, মিটিং ছিল কালকে, মিটিং শেষ করে আমরা চলে গেলাম। তখন রাত 9:30, 9:45 বাজে। তখন আমরা চলে গেলাম। সকালে এসে দেখি যে সিসিটিভি তার ছিঁড়ে। আমি গিয়ে গৌতমবাবুকে ফোন খবর করলাম। গৌতমবাবু বললো যে দাঁড়ান দেখছি, আপনি খুলুন, মন্দির খুলুন। মন্দির খুলে, এই মন্দির লক করা ছিল, খুললাম, খুলে দেখি মায়ের ওই সোনার টিপ নেই, দুটো টিপ নেই, আর একটা গলার উপর মালা ছিল সেটা নেই, একটা টিকলি ছিল উপর সেটাও নেই। তো সবাইকে ফোন টোন করে জানালাম যে এরকম অবস্থা। এই।